আসসালামুয়ালাইকুম সবাইকে। আজকে আমরা বানাতে যাচ্ছি চ্যাপা শুটকির ভর্তা। আমাদের যা যা উপকরণ লাগছে: 2 কাপ পুঁইশাক কুচি করে কাটা, মরিচ বাটা 1 টেবিল চামচ, মরিচের সাথে 3 কোয়া রসুন দিয়েছি, 1 কাপ পেঁয়াজ বাটা, আধা চা চামচ করে আদা রসুন বাটা এবং চ্যাপা শুটকি। ঝাল আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমে নিতে পারবেন। যা যা উপকরণ লাগছে: লবণ স্বাদ মতো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো আর 1 চা চামচ ধনে। ফ্রাই প্যানটাকে গরম করে 2 টেবিল চামচ তেল দিয়ে পেঁয়াজ বাটাগুলো দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব।
শুটকি দিয়ে দিয়েছিলাম।
পেঁয়াজ ভালো করে ভাজার পরে এখন মরিচ বাটাগুলো দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে নেড়ে এটাকে ভেজে নেব। এখন একে একে সব মশলাগুলো দিয়ে আবার নড়াচড়া করব। মশলাগুলো মেশানোর পর এখন আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার পরে ওই পুঁই শাকগুলো একসাথে দিয়ে মিক্স করে নেব। ভাজতে হবে ভালো করে যতক্ষণ না এটা নরম হয়ে আসে আস্তে আস্তে। পরে ভাজার পর এটাকে ঢাকনি দিয়ে কষাতে দেব। 1-2 মিনিট পর আবার এসে এটাকে নাড়াচাড়া করবো যেন নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে তো তিতো তিতো ভাব আসবে। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালো করে আবার কষাবো ঢাকনি দিয়ে ঢেকে। কতক্ষণ কষানোর পর আবার এসে এটাকে নড়াচড়া করব। এই যে পানিগুলো শুকিয়ে আসতেছে আস্তে আস্তে করে। এখন এটাকে আবার কতক্ষণের জন্য কষাতে দেব। কষানোর পর তেলগুলো উপরে উঠে আসবে। ভালো করে ভালো করে নড়াচড়া করে দেব যেন নিচে না লেগে যায়। এখন হলো পরিবেশনের পালা। এটা খাবারটা তৈরি হয়ে গেল আমাদের চ্যাপা শুটকির ভর্তা। সবাইকে ধন্যবাদ।